তুমি দেখো মেট্রোটা কতটা নিচে, পুরোপুরি দমদম যাওয়ার টিকিটও পাওয়া যাবে। এই নয় যে এসপ্ল্যানেডে গিয়ে নেমে আবার একটা টিকিট কাটতে হবে, পুরোপুরি সম্ভব। দমদম অবধি যাচ্ছি আমরা, দমদম অবধি টিকিট আমরা পেয়ে গেছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Suparna Nath, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করতে চলেছি। তো দেখতেই পাচ্ছ আমরা রেডি, আমি রেডি হয়ে গেছি। তোমাদের দাদা ভাইও আসছে, ও উপরে রয়েছে, ঘরটার তালা দিয়ে একেবারে ও বেরিয়ে পড়বে। আর আমি, আমাকে বললো নিচে গিয়ে দাঁড়াতে, সেজন্য আমি নিচে এসে দাঁড়িয়ে রয়েছি। তো আমরা আজকে যাচ্ছি বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি, ওই জন্য গুছিয়ে গেছে বেরিয়ে পড়েছি। যাওয়ার কথা ছিল গতকাল, তো গতকাল যেতে পারিনি, আমাদের প্রবলেম ছিল, তো ওই কারণে যেতে পারিনি। আজকে হচ্ছে বেরোচ্ছি, যাবো কি যাবো না তোনামোনা তোনামোনা হচ্ছিলো। তারপর বললাম যে না, গুছিয়ে গেছিয়ে বেরিয়েই পড়ি, কারণ যা এক মন করে যাবো বলে এক মন করে রয়েছি, এবার হঠাৎ করে যদি না যাওয়া হয় তাহলে গাড়ির আওয়াজ দেখো, গাড়ি হচ্ছে, তো এক মন করে রয়েছি, এবার যদি না যাওয়া হয় না মনের মধ্যে খারাপ লাগছে। আর অনেক দিন বাড়ি যায় না, প্রায় এক মাস মতো বাড়ি যায় না, তো ওই কারণে মনও ভালো লাগছে না। তো বললাম যে চলো ঘুরে আসি বাড়ি থেকে, তো ওই কারণে বেরিয়ে পড়েছি। আর ও আসছে, আসলেই দুজনে বেরিয়ে পড়বো। ওরা এত জোরে হাঁটে, আমি হাঁটতে তো পারি না অত জোরে জোরে। তো আমি এই দাঁড়িয়ে রয়েছি তো, আর ও হচ্ছে আমার আগে চলে যাবে, এমন অবস্থা। চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি। আমরা দুজনে আজকে ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং।
তোমাদের দাদা ভাইয়ের টি শার্টের কালার, আমার চুড়িদারের কালার একই, দুজনের ঘাড়ে দুখানা ব্যাগ, দুজন ম্যাচিং ম্যাচিং করে যাচ্ছি, এমনি ম্যাচিং হয়ে গেছে।
তো আমরা হাঁটা শুরু করে দিয়েছি, আর এখান থেকে বেশ কিছুটা পথ, গাড়িতেও যাই না আবার। আর বেল দেখো গাছে কীরকম হয়েছে, এত বেল হয় এই গাছটা, বিশাল বেল। এই দেখো পাশাপাশি দুটো গাছ রয়েছে, তো প্রচুর বেল হয়। তো এখান থেকে বেশ কিছুটা পথ, মানে গাড়িতে যাওয়াও বেকার হয়ে যাবে, আবার হেঁটে গেলেও বেশ কিছুটা পথ। তো ওই কারণে হ্যাঁ হেঁটে হেঁটেই যাচ্ছি, আর হেঁটে হেঁটে আমরাই যাই। তো চলো আর স্টেশনে যাই, গিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। হাঁটছি তো ওই কারণে কষ্ট হচ্ছে। চলো।
তো আমি স্টেশনে দেখো এই বসে রয়েছি এখানে ব্যাগপত্র নিয়ে। ব্যাগ কিছু না, তোমাদের দাদাভাইয়ের একটা পিঠ ব্যাগ, আমার একটা পিঠ ব্যাগ। তোমাদের দাদাভাইয়ের ব্যাগ দাদাভাইয়ের কাছে রয়েছে। তো তোমাদের দাদাভাই রয়েছে স্টেশনের বাইরে একটু গেছে, ওর কি দরকার রয়েছে ওখানে গেছে। আর আমি এখানে বসে রয়েছি, এখনও ট্রেন আসেনি, ট্রেন আসতে এখনও লেট রয়েছে, তো এই কারণেই বসে রয়েছি। আর এত গরম লাগছে কি বলবো।
একটুখানি ওভারব্রিজ দিয়ে উঠলেই কষ্ট হয়ে যায়। ওই যে আসছে মালগাড়িটা, এখানে দাঁড়িয়ে রয়েছে, আর চারে না হলে তিনে দেবে আমাদের গাড়িটা। ওই কারণে আমরা ওভারব্রিজ পার হয়ে এদিকে চলে এলাম। চলো।
আমরা উঠে গেছি ট্রেনে, আর আর ট্রেনে চলে এসেছে ঘুগনিওয়ালা।
ঘুগনি ভালো আছে?
তো আমি এখান থেকে যাওয়ার সময় একটু ঘুগনি খাই, কারণ এখানকার ঘুগনিটা আমার খেতে খুব ভালো লাগে।
সে বাড়ি কোথায়?
তেলেঙ্গি মশলা দেওয়া থাকে ঘুগনির মধ্যে, এটা আমার খুব খেতে ভালো লাগে। তো নিয়ে নিয়েছি এক প্লেট ঘুগনি। তোমাদের দাদাভাই সকালবেলা ঘুগনি খাবে না, ওই জন্য নিয়ে নিই, আমি একাই নিয়েছি।
ও এবারে ইয়েটা পাস করাবে আর দাঁড়াতে হবে করমন্ডল।
আর খেতেও বেশ টেস্ট হয়, ভালো লাগে খেতে গরম গরম ঘুগনি। তো এই যে, আর চামচটা কি বলো তো, এটা হচ্ছে তালপাতার, তাল পাতা কাটা, তালপাতা চামচের মতো ছোট ছোট করে কাটা, তো এটাই হচ্ছে চামচ।
পাস হবে।
তো এই দেখো।
চলতে শুরু করেছে আমাদের ট্রেন। আর পরিবেশটা দেখো জাস্ট ওয়াও, মানে এত ভালো লাগে। আর এদিকে বেশিরভাগ জায়গায় চাষাবাদ হয়, চাষাবাদের উপরে মানুষের জীবন জীবিকা নির্ভর করে থাকে বেশিরভাগ মানুষই। তো সেই জন্য বেশি জমিই দেখতে পাবে। আর খুব সুন্দর পরিবেশ, আর লাল মাটির দেশ, মোরামের দেশ, খুব সুন্দর, খুব ভালো লাগে। দেখতে দেখতে প্রায় অনেকটা পথই আমরা চলে এসেছি। আর আমরা পেরিয়ে এলাম কোলাঘাট ব্রিজ। তো তারপর আমরা এগোচ্ছি সামনের দিকে, আমরা হাওড়া স্টেশনে নামবো। তো আমরা কি করছি দেখবে, তোমাদের দাদাভাই কি করছে। তো আমি এক ঘুম দিয়ে নিয়েছি। এখান থেকে আর ফোন হাত থেকে নিয়ে নেবে না তো? হাওড়াতে আমরা নেমে গেছি, আর স্টেশন থেকে আমরা বেরিয়ে এবার হাঁটছি, সামনে থেকে এগোচ্ছি। সামনে বাস ধরবো, বাস ধরে সোজা শিয়ালদা, শিয়ালদা থেকে তারপর হচ্ছে আমাদের এক জায়গায় যাওয়ার কথা রয়েছে, তো সেখানে যাব। দেখা যাক, যেতেও পারি আবার নাও যেতে পারি, সেটা তোমাদের কাছে সারপ্রাইজ থাক। আর যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আমরাও সামনের দিকে এগোতে থাকি, আমাদের বাস ধরতে হবে।
আমরা যাবো এখান দিয়ে? হ্যাঁ, তুমি কি বলছো?
হ্যাঁ,
তুমি বললে যে যাবে না।
তুমি দেখো মেট্রোটা কতটা নিচে, শুধু এটা তুমি ভাবো।
হুম,
এই শুরু হলো সবে।
তুমি যে বললে যাবে না, তুমি আমাকে সারপ্রাইজ দিলে।
আর এখানে একটু দাঁড়াতেও কত কত ভালো লাগছে, কি ঠান্ডা ওয়েদার।
তুমি আমাকে সারপ্রাইজ দিলে মন্টি।
ধরো বাহ, না এবার তুমি করো, আমি টিকিট কাটি।
তো স্টেশনের ভেতরে দেখো আমরা চলে এসেছি, একটা লিফট সবে পার হয়েছি। আর এখানে হচ্ছে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপর আমরা আবার যাব হচ্ছে মেট্রো ধরতে। তো এখানে লাইন দিয়ে তোমার দাঁড়িয়েছে সবাই, আর তোমাদের দাদাভাইও দাঁড়িয়েছে। তো এখান থেকে টিকিট কাটবো। আর কি যে আনন্দ হচ্ছে, মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না, আমার যে এত আনন্দ হচ্ছে। হঠাৎ করে এরকম সারপ্রাইজ পেলে কার না আনন্দ হয় বলো। তো দেখো টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা আবার যাবো। আর এখানে ব্যাগ চেকিং হচ্ছে, ব্যাগগুলো সব আমরা দিয়ে দিলাম। দিয়ে দাও আমারটা।
না না, আস্তে আস্তে।
আমার কই, আমার কই?
হ্যাঁ,
ভাবা যাচ্ছে না, ভাবাই যায় না। মানে আমাদের একটু ফটো তুলো।
জল জল জল।
তো এবার ভেতরে ঢুকে গেলাম, আর তোমাদের দাদাভাই জল নেবে ওই কারণে ওখান থেকে জল নিচ্ছে, আর আমি এখানটায় দাঁড়িয়ে সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন, এত পরিষ্কার পরিচ্ছন্ন মানে খুব সুন্দর, খুব সুন্দর। আর এরিয়াটা দেখো কতটা বড়, কি সুন্দর জায়গা, মানে কি বলবো, প্রথম অভিজ্ঞতা তো আমার ভীষণ ভালো লাগছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। তো দেখো তোমাদের দাদাভাই জল নিচ্ছে এখান থেকে।
এখান থেকে এখান থেকে পুরোপুরি দমদম যাওয়ার টিকিটও পাওয়া যাবে। এই নয় যে এসপ্ল্যানেডে গিয়ে নেমে আবার একটা টিকিট কাটতে হবে, পুরোপুরি সম্ভব। দমদম অবধি যাচ্ছি আমরা, দমদম অবধি টিকিট আমরা পেয়ে গেছি। ভাড়া লেগেছে পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, ভাবা যায়? হাওড়া মেট্রো থেকে দমদম মেট্রো স্টেশনের ভাড়া পঁচিশ টাকা। একটাতে নিচে নেমে এসে আবার যেহেতু গঙ্গার তলায় সামনেটাই দাও না, যেহেতু যেহেতু সামনেটায় আর কি মানে ইয়ে হয়ে যাচ্ছে, আরও আমরা নিচে নেমে যাচ্ছি। কত নিচে নামতে হবে, এটা বন্ধ কর, পাটা শুধু তুলে রাখলেই হবে। প্ল্যাটফর্ম টু বি, দেখো এসবে শুরু হলো,
এখনো
আরও নিচে নামতে হবে,
ভাবা যায়।
কত নিচে নামতে হবে। এই জায়গাটা এরকম করে পাবে। অ্যাকচুয়ালি গঙ্গা মাটির তলা তারও তলা দিয়ে যাচ্ছে তো, এর জন্য। এইবার চলে আসছি আমরা টুয়ার্ড সল্ট লেক সেক্টর ফাইভের দিকে। আমরা যাবো one A Salt Lake sector ফাইভের দিকে। এটা চলে আসবে প্রস্থান। এই গেটগুলো আগে খুলবে, তারপরে এর গেটগুলো খুলে যাবে। খুব সুন্দর ভাবনা চিন্তা।
যে কোনো একটা গেটের সামনে দাঁড়িয়ে থাকি,
ভালো করে ওই নিচে করে করে
এই তো এখানটা দাঁড়িয়ে থাকি। এই যে লিফটের ব্যবস্থাও আছে, আপনি যদি লিফটে যেতে চান লিফটের ব্যবস্থা আছে। আমাদের মনে হয় ট্রেন চলে এসছে।
ট্রেন।
হ্যাঁ,
আরে বাস, এটা তো গেট, বাবাই জানি না।
এটা এটা এসপ্ল্যানেডের দিকেই যাচ্ছে তো না? এটা ময়দান যাচ্ছে। ও আচ্ছা, এটা ময়দান যাচ্ছে, এখান থেকে এইদিকে আসবে। এই চলে এসো, এদিকে ভিড় হবে, এদিকে এসো।
তো বন্ধুরা, এই দুটো পার্টে ভিডিওটা ভাগ করেছি, কারণ অনেকটা বড় হয়ে গেছিলো, ওই কারণে দুটো পার্ট করে দিয়েছি। এটা হলো প্রথম পার্ট, সেকেন্ড পার্টে নিয়ে আসছি পরের মানে জার্নি। তো চলো তোমরা দেখতে থাকো।